আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি হলো গিয়ে কাশ্মীর, আর কাশ্মীরের পুরো জায়গাগুলো তোমার সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা আছি হলো গিয়ে দমদম এয়ারপোর্টে, এখান থেকে আমরা যাবো দিল্লি, দিল্লি থেকে আমরা যাবো জম্মু, জম্মু কাশ্মীরের পুরো ভিডিও তোমার সাথে শেয়ার হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সামনে কেএফসি আছে, বিশাল খিদা পেয়েছে। এখনো ফ্লাইট, আমাদের ফ্লাইট টাইম অনেক দেরি আছে, এখন মানে সবে সাড়ে বারোটা বাজে, এখন দুটো পনেরোতে আমাদের ফ্লাইট, ঠিক আছে? তো চলো চেকিং ফেকিং সব কমপ্লিট, এবার খাবো, খিদা পেয়ে গেছে।
তো বলেই দিল কেএফসি নিয়ে চলে আসলাম, কেএফসি চিকেন। তো এখানে দিয়েছে পপকর্ন ছোট ছোট, আর এখানে দুটো বড় বড় ধাম্বা ধাম্বা চিকেন, আর এটা ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, choco lava cake, choco lava cake রয়েছে, আর এখানে মিওনিজ সস টস রয়েছে। কেএফসি কোনো রিভিউ দেওয়া নেই।
তো আমাদের ইন্ডিগোর ফ্লাইট দেখতে পাচ্ছ টেক অফ হয়ে গেছে, নেক্সট লেভেল নিচটা লাগছে। ফার্স্ট টাইম ইন্ডিগোর পুরো জার্নি তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে।
কেমন লাগছে? কি হালকা হালকা লাগছে না? তো চলো কিছুক্ষণ পর ফিরে আসি। আমরা ফ্লাইটে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ তার তোমাদের পুরো শেয়ার করছি। দেখো এই দেখো, এই যে বাবা মা ওই সাইডে বসেছে আর সৃজা আমি এই সাইডে বসেছি। তো কেমন লাগছে সৃজা?
ভালো লাগছে।
তো চলো পুরো আজকে তোমাদের ইন্ডিগো ফ্লাইটের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেল নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল এখানে ক্লিক করে দাও। আশা করি এখন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার কাছে চলে যাবে। তো এয়ারপোর্ট থেকে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর দেখো এখান থেকে যেমন কাটরা। আর সত্যি কথা বলতে এখানের ওয়েদারটা তো আমার নেক্সট লেভেল লাগছে, আর বাইরের দৃশ্যগুলো সেই লেভেলের, ঠিক আছে? তো চলো তোমার সাথে পুরোটা শেয়ার করবো।
তো সামনে দেখতে পাচ্ছ যে পাহাড়টা, আমরা বৈষ্ণোদেবীর একদম সামনে চলে এসেছি। ওই পাহাড়ে যে লাইটিংগুলো দেখছো, একদম আঁকা বাঁকা রাস্তা, সেটা দিয়ে আমরা সেদিন যাব। চলো।
তো হ্যালো ফ্রেন্ডস, আমার daily fun vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরো welcome. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি হলো গিয়ে কাশ্মীর, আর কাশ্মীরের পুরো জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা আছি হলো গিয়ে দমদম এয়ারপোর্টে, এখান থেকে আমরা যাবো দিল্লি, দিল্লি থেকে আমরা যাবো জম্মু, জম্মু কাশ্মীরের পুরো ভিডিও তোমার সাথে শেয়ার হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সামনে কেএফসি আছে, বিশাল খিদা পেয়েছে। এখনো ফ্লাইট, আমাদের ফ্লাইট টাইম অনেক দেরি আছে, এখন মানে সবে সাড়ে বারোটা বাজে, এখন দুটো পনেরোতে আমাদের ফ্লাইট, ঠিক আছে? তো চলো চেকিং ফেকিং সব কমপ্লিট, এবার খাবো, খিদা পেয়ে গেছে। সামনে কেএফসি, তো চলো কেএফসি তে কিছু অর্ডার দিই, কিছু খাই, আর তোমার সাথে শেয়ার করবো। তো চলো চ্যানেলে গিয়ে নতুন থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, পাশে ক্লিক করে দাও। আর তো চলো বেশি কথা বলবো না, খেতে যাবো।
তো শুভ তো বলেই দিল কেএফসি নিয়ে চলে আসলাম, কেএফসি চিকেন। তো এখানে দিয়েছে পপকর্ন ছোট ছোট, আর এখানে দুটো বড় বড় ধাম্বা ধাম্বা চিকেন, আর এটা ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। তো এখন আমি খাই। কেএফসি তো কোনো রিভিউ দেওয়ার দরকার নেই। ও choco lava cake, choco lava cake রয়েছে, আর এখানে মিওনিজ সস টস রয়েছে। কেএফসি কোনো রিভিউ দেওয়া নেই, তো তোমার শেয়ার করছি আমরা যে খাচ্ছি। এই ফ্রেঞ্চ ফ্রাইটা নিলাম।
আর সব থেকে মেন জিনিসটা দেখ, এই দেখ সামনে প্লেনগুলো উড়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে আমরাও চলে যাবো।
এই যে এভাবে নিয়ে নেক্সট খাবারে ফিরে আসবো। ও আমরা আর বলে যাচ্ছি চারজন এসেছি, মা, বাবা, আমি, শুভ। টাটা, পরে দেখাচ্ছি।
তো আমরা ফ্লাইটে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ তারা তোমাদের পুরো শেয়ার করছি। দেখো এই দেখো, এই যে বাবা মা ওই সাইডে বসেছে আর সৃজা আমি এই সাইডে বসেছি। তো কেমন লাগছে সৃজা?
ভালো লাগছে।
তো চলো পুরো আজকে তোমাদের ইন্ডিগো ফ্লাইটের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেল নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল এখানে ক্লিক করে দাও। আশা করি এখন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার কাছে চলে যাবে। চলো সৃজা কিছু বল, কাকে অল the best বলবি?
অল the best বলো তোমরা সব আমাদেরকে বলো কমেন্টে।
ঠিক আছে, তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো তো ইন্ডিগো ফ্লাইট টেক অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচটা কি সুন্দর। এইদিকে সৃজা দেখো, সৃজা কেমন লাগছে?
ভালো লাগছে, বাট খুব ভয় লাগছে।
এবারে নিচে দেখা, কি সুন্দর লাগছে দেখতে নিচটা। তো এখন দিল্লি দিল্লি এয়ারপোর্টে আমরা নেমে পড়েছি। এখন বাসে করে যাচ্ছি আমরা হলো গিয়ে দিল্লি এয়ারপোর্টে। ওখান থেকে ওখান থেকে আবার নেক্সট ফ্লাইট আমাদের চারটে কততে যেন আছে, দেখতে হবে, দাঁড়াও চারটে কততে আছে। চলো দেখা যাচ্ছে। তো কেমন লাগছে দিল্লি চলে এলি? আর একটা আর আরেকটা ফ্লাইটের পর তারপর আমরা যাবো কাশ্মীর। পুরো ফ্যামিলি কিন্তু আজকে মিলে যাচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখ। তো এবার দিল্লি, আমরা দিল্লি চলে এসেছি, দিল্লি এয়ারপোর্ট দিয়ে এখন যাবো আমরা হলো কি জম্মু। তো আবার ইন্ডিগো আরেকটা ফ্লাইটে যাওয়ার জন্য আমরা এখন গেটে আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। ভাই গেট নাম্বার খুঁজতে খুঁজতে মাথা একদম পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তোমরা ভালো করে যেন সেই চারটে তিরিশে না চারটে কুড়িতে নেমেছি, এসে বেরিয়েছি, বেরিয়ে বললাম। আর তখন এখন বাজে দেখো কটা, পাঁচ ছটা বাজতে যাচ্ছে আর এক মিনিট বাকি, পাঁচটা উনষাট বাজে। তো এতক্ষণ লাগলো গেট নাম্বার খুঁজতে ভাই, ওই দিক সেদিক করে করে ঘুরে এলাম, ঠিক আছে? তো চলো পেয়েছি, এবারে যাই কাউন্টারে গিয়ে তোমার সাথে কথা বলছি, আগে যাই তারপর দেখা হচ্ছে। তো দিল্লি থেকে আমরা ফ্লাইটে উঠে পড়েছি, এখন আমরা যাবো জম্মু। আর জম্মু কাশ্মীরে আমার সেই লেভেলের একটা ভিডিও আসতে চলেছে, আর পুরো মানে একটা ধামাকাদার ভিডিও আনার চেষ্টা করবো, আশা করি পারবো। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা একটা কমেন্ট করে দিও যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে। আর চ্যানেল নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশ থেকে ক্লিক করে দিও, আর হ্যাঁ শুধু কমেন্ট করে দিও। চলো বেশি কথা বলবো না, দেখো বাইরে জাস্ট দেখো একদম পুরো হাম লোগ হ্যায় আসমান কি গহরাইयों में जहाँ पर कोहरा ही कोहरा है, ঠিক আছে? তো চলো এই যে সিজে দিকে ঘুমাচ্ছে, আর আমি জানলার পাশে সিট পেয়েছি, বসে বসে বাইরের দৃশ্যটা দেখছি। তোমরাও জাস্ট দেখো কি সুন্দর লাগছে। চলো পুরো জানিয়ে তোমার সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো আমরা জম্মু এয়ারপোর্টে নেমে পড়েছি। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম ফ্লাইটের এক্সপিরিয়েন্স আমার নেক্সট লেভেল ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করলো। তো চলো এখন ট্যাক্সি বুক করবো, ট্যাক্সি বুক করে আমরা যাবো হলো গিয়ে কাটরা, কাটরা গিয়ে তারপর তোমার সাথে দেখা করছি।
তো দেখো সকালবেলা হলে তোমার দেখাতে পারতাম, এই দেখো লম্বা এখানে বিশাল বড় একটা পাহাড়, আর পাহাড়ের পাশ থেকে একটু রাস্তাটা যাচ্ছে, একদম আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটাও সত্যি খুব সুন্দর, দেখো কি সুন্দর, মানে সকালবেলা থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে। ওই দেখো পাহাড়। তো এই যে বৈষ্ণোদেবী মন্দিরের সেই পাহাড়টা দেখতে পাচ্ছ, যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো গিয়ে পুরো রাস্তা বৈষ্ণোদেবী মন্দিরে একদম ওপরে। আর আমরা সেটা কালকে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম আঁকা বাঁকা রাস্তা, পাহাড়টা দেখতে পাচ্ছ, আর চারিদিকে লাইটিং, দারুণ লাগছে দেখতে, দারুণ। একদম হোটেলের সামনে বৈষ্ণোদেবী মন্দির, এই দেখতে পাচ্ছ পাহাড়টা। আর এই যে আমরা চলে এসেছি, এই দেখতে পাচ্ছ সুখা বিষ্ণু ধাবা, যেখানে আমরা নিয়ে নিচ্ছি হলো কি রুটি, আর তারপরে নিচ্ছি রুটি, ডাল মাখনি, আর নিচ্ছি হলো পনির ভুনা, মানে পনির ভুনা নিচ্ছি। তো চলো নিয়ে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে বিশাল খিদে পেয়েছে, সকাল বেলার দিয়ে জার্নি চলছে, তো এখন যাবো গিয়ে খাবো। আর তো চলো তোমার সাথে পুরোটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। বিশাল টায়ার্ড ভাই সত্যি কথা বলতে। আর কাশ্মীরের এর পরের ভিডিওগুলোতে তোমাদের পুরোটা শেয়ার করবো, সাইট সিনগুলো। তো আজকে আমার টাটা, বাই বাই। আবার ফিরে নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।